গত পর্বে আমরা ভালোভাবেই বুঝে এসেছি যে ক্লাস কি, ক্লাস কিভাবে লিখতে হয়, কিভাবে ক্লাসের ভেতরে ভ্যারিয়েবল লিখতে হয়, কিভাবে ফাংশন লিখতে হয়, ক্লাস থেকে কিভাবে অবজেক্ট তৈরি হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এর পরের টপিক যেটি, সে টপিকটি হচ্ছে ক্লাস রিডিক্লেয়ার করার খুঁটিনাটি। রিডিক্লেয়ার মিনস আপনি ক্লাস তো একবার তৈরি করলেন, ধরেন আপনি একবার ক্লাস একটা তৈরি করেছিলেন, এর আগে নিশ্চয়ই মনে আছে ক্লাসের নাম ছিল আপনার পার্সন। এখন পার্সন নামে যে ক্লাসটা আপনি তৈরি করেছিলেন, সে এই ক্লাসের ভিতরে দুটো সংখ্যার যোগ হয়। আমি একটা নাম দিয়ে দিলাম হচ্ছে নাম 1, একটা নাম দিয়ে দিলাম আমি হচ্ছে সে আরেকটা নাম দিয়ে দিলাম নাম 2, এবং এখানে একটা ফাংশন রয়েছে, এই ফাংশনের নাম দিয়ে দিলাম হচ্ছে add to number. Okay, add to number একটা সিম্পল একটা ফাংশন দিয়ে আমি একটা খুব সিম্পল ক্লাস তৈরি করে নিচ্ছি। এই ক্লাসের ভিতরে ধরুন এ করে কি, this number 1 plus this number 2, অর্থাৎ দুটো সংখ্যা যে আমার ক্লাসের ভেতরে রয়েছে এই দুটো সংখ্যাকে যোগ করে সে একটা ক্লাস আমার ডিক্লেয়ার হয়ে গেল। এখন আপনি চাইলেই কিন্তু একই নামে, আমি আবারও বলছি, একই নামে দুটো ক্লাস একই সাথে রেখে দিতে পারেন না। দেখেন একই সাথে দুটো ক্লাস যদি আপনি রেখে দিতে চান তাহলে এইখানে একটা এরর দিচ্ছে এবং এই এররটাকে বলছে ডুপ্লিকেট এরর, ডুপ্লিকেট এরর। এবং এই অবস্থায় যদি একই নামে আপনার দুটো ক্লাস থেকে থাকে, সে অবস্থায় আপনি যদি কোনো কাজকর্ম করতে শুরু করেন, সে ধরেন আপনি একটা ক্লাসের যে কোনো একটা ক্লাসের একটা অবজেক্ট তৈরি করলেন, ওকে, সে আমি পার্সন ক্লাসের একটা অবজেক্ট তৈরি করছি, person object equals to new person দিয়ে আমি সে কনসোল লগ দিচ্ছি নাম 1। এখন এই জায়গায় কিন্তু আমার সে কনফিউজড হয়ে যাবে যে অ্যাকচুয়ালি এই পার্সন নামে যে ক্লাসটা আমি তৈরি করে নিয়েছি এ আসলে এটার নাকি এটার। এখানে একটা কনফিউশনের বিষয় কিন্তু রয়েছে। সে প্রথমটাতে আমি লিখেছি আমার নাম 1 হচ্ছে 100, দেন দ্বিতীয়টাতে আমি লিখেছি আমার নাম 1 হচ্ছে 10। এখন প্রশ্ন হচ্ছে আমার ক্লাসের নাম যেহেতু দুটোই এক, আবার ভ্যারিয়েবলের নাম দুটোই ভেতরে এক, নাম 1 এখানেও নাম 1, বেশ ভালো কথা, আমি রিডিক্লেয়ার করেছি বিষয়টাকে, পুরো ক্লাসটাকে এখানে রিডিক্লেয়ার করেছি বা ডুপ্লিকেট করেছি, সহজ কথায় জাস্ট একটা ভ্যালুটা চেঞ্জ করে দিচ্ছি বোঝার তাগিদে। তাহলে সে কিন্তু এবার বুঝতেই পারবে না আসলে এই পার্সনটা কার, আসলে এর নাকি এর। এখানে একটা কনফিউশন ক্রিয়েট হয়ে যাবে এবং এই অবস্থায় যদি আমরা এটাকে রান করতে যাই তাহলে খেয়াল করে দেখেন সে একটা এরর থ্রো করবে, কেননা সে বলছে যে পার্সন নামে একটা class already been declared, already person ক্লাসটা তৈরি করা হয়েছে। সো এই ওয়েতে যদি আমরা ক্লাস লিখি তাহলে সেক্ষেত্রে ক্লাস রিডিক্লিয়ারেশনের কোনো ব্যবস্থা নাই। অর্থাৎ আমি যদি এক কথায় এখানে বলি, বিষয়টা ঠিক এরকম যে হচ্ছে, এক কথায় যদি আমি বিষয়টাকে বলি, এভাবে বলতে পারি যে a class can be declared only once only, অর্থাৎ একটা ক্লাসকে আপনি একবারই ডিক্লেয়ার করতে পারবেন। If you try to declare class more than one time, অর্থাৎ একাধিকবার যদি আপনি ক্লাসটাকে রিডিক্লেয়ার করতে যান, it throws an error, এটা একটা এরর থ্রো করবে। কিন্তু তারপরেও আমরা একটা ক্লাসকে চাইলে রিডিক্লেয়ার করতে পারি। একটা ক্লাসকে আমরা রিডিক্লেয়ার যদি করতে চাই তাহলে আমাদেরকে করতে হবে কি, ক্লাসকে ডিক্লেয়ার করার পদ্ধতিটাকেই আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে। ওকে, আমাদেরকে অন্য একটা ওয়েতে ক্লাস তৈরি করতে হবে, এই ওয়েতে ক্লাস তৈরি করা যাবে না। তো আমরা এই ওয়েতে যে ক্লাসগুলো তৈরি করেছিলাম, আমি এই ক্লাসের যে কোডগুলো, এই কোডগুলোকে জাস্ট এখানে কমেন্ট করে রেখে দিচ্ছি, জাস্ট কমেন্ট করে রেখে দিচ্ছি যে এই ওয়েতে তাহলে হবে না, এই ওয়েতে যদি আমরা ক্লাস তৈরি করি তাহলে আমরা রিডিক্লেয়ার করতে পারবো না। এখন যদি আমরা চাই যে না, আমরা ক্লাসকে রিডিক্লেয়ার করবই করব, তাহলে অ্যানাদার আরেকটা ওয়ে আছে ক্লাস লেখার, যেটাকে আমরা ক্লাস এক্সপ্রেশন বলি। আমরা ক্লাস এক্সপ্রেশন ব্যবহার করে যদি কোনো ক্লাস তৈরি করি সেক্ষেত্রে ক্লাসকে আমরা রিডিক্লেয়ার করতে পারবো। সে ধরুন আপনি এর আগে যে ক্লাসটা তৈরি করেছিলেন, নিশ্চয়ই মনে আছে আপনার ক্লাসের নাম ছিল কি পার্সন। তো এর আগে যে ক্লাসটা তৈরি করেছিলাম আমি, সেই ক্লাসটাকেই জাস্ট এখানে আমি এখানে কপি করে নিয়ে আসতেছি। জাস্ট এইখানে আমাদেরকে করতে হবে কি, ক্লাস এক্সপ্রেশন ইউজ করে ক্লাস ডিক্লেয়ার করতে হবে। ক্লাস এক্সপ্রেশন ইউজ করে যদি আমরা ক্লাস ডিক্লেয়ার করতে চাই সেক্ষেত্রে জাস্ট ক্লাসের যে নাম, এই নামটাকে আমরা লেট দিয়ে সামনে নিয়ে এসে জাস্ট এভাবে লিখে দিতে পারি। ওকে, এভাবে ক্লাস তৈরি করার যে ওয়েটা, এই ওয়েটাকে বলে হচ্ছে ক্লাস এক্সপ্রেশন ইউজ করে ক্লাস লেখা। এখন আপনি যদি ক্লাস এক্সপ্রেশন ইউজ করে ক্লাস লেখেন, you can redeclare it. Okay, আপনি আবার লিখতে পারেন। তাহলে পার্সন নামে একটা ক্লাস ছিল, প্রথমটার নাম ওয়ান ছিল 110, পরেরটার নাম ওয়ানের ভ্যালু ছিল 100। তাহলে প্রথমটা যোগ করলে, প্রথমের যোগ করলে সে আমার হবে 100 আর হচ্ছে সে 200, অর্থাৎ প্রথমটা থেকে আউটপুট পাবো আমি হচ্ছে 200 আর 100 সে হচ্ছে 300। ওকে, আর পরেরটা থেকে আউটপুট পাবো আমি সে 1 আর 2 যদি যোগ করি তাহলে আউটপুট হবে হচ্ছে আমার 3, রাইট? এখন প্রশ্ন হচ্ছে এভাবে যদি আমরা লিখি তাহলে আমাদের অবজেক্ট তৈরি করলে আসলে কি ঘটনা ঘটবে কপালে, রাইট? তো চলেন না আমরা অবজেক্ট তৈরি করি। লেট আমি এখানে লিখলাম পার্সন, পার্সন অবজেক্ট। এবারও কিন্তু আমাদের কনফিউশন, এইবারও কনফিউশন যে এই যে অবজেক্টটা আমরা তৈরি করেছি এই অবজেক্টটা আসলে উপরের পার্সন নামে যে ক্লাসটি আছে তার, নাকি নিচে পার্সন নামে যে ক্লাসটি আছে তার, কোনটার আসলে অ্যাকচুয়ালি কোনটার, অ্যাকচুয়ালি কোনটার? আমরা যদি একটু কনসোল লগ করি, আমরা এটাও দেখতে পারবো যে আমাদের অ্যানাদার যে ওয়ে, সেই ওয়েটা আসলে কাজ করছে কিনা, এবং অ্যাকচুয়ালি যদি অবজেক্ট ক্রিয়েট হয়েই থাকে তাহলে সেই অবজেক্টটা কার কাছ থেকে এসেছে, প্রথমটার কাছ থেকে এসেছে, মানে প্রথমটার কাছ থেকে এসেছে নাকি পরেরটার কাছ থেকে এসেছে, দুটো বিষয়ই আমাদের এখানে ক্লিয়ার হয়ে যাবে। এবং এরর থ্রো করলে এটাও আমরা বুঝতে পারবো যে ক্লাস এক্সপ্রেশন ইউজ করে যদি করতে যাই তাহলে এররও থ্রো করতে পারে। Whatever, just going to run this, run করলাম, আবারও কিন্তু আমার সেম বলতেছে যে কি, যে আপনি যে ক্লাসটা তৈরি করেছেন আপনার এটা রিডিক্লেয়ার করা হয়েছে। সো আপনি যদি এভাবেও ক্লাস তৈরি করতে চান বা ক্লাসকে সোজা কথায় রিডিক্লেয়ার করতে চান, এভাবেও কিন্তু আপনি ফেইল। ওকে, কারণ এইখানে যখনই আপনি অবজেক্ট তৈরি করবেন, এই অবজেক্ট অ্যাকচুয়ালি প্রথম কথা যেটা সেটা হচ্ছে বুঝতেই পারবে না যে আপনি একই নামে দুটো ক্লাস তৈরি করেছেন। সো আমরা এখানে দেখলাম যে নর্মালি ক্লাস তৈরি করলেও আমরা অ্যাকচুয়ালি রিডিক্লেয়ার করে ফায়দা পাবো না, এরর থ্রো করবে। এবং অ্যানাদার ওয়ে যেটা আছে ক্লাস এক্সপ্রেশন ইউজ করে, সেটা ইউজ করেও যদি আমরা এখানে ক্লাস তৈরি করি সেক্ষেত্রেও কোনো ফায়দা কিন্তু আমরা পাচ্ছি না, বরং আমাদের এখানে কি করতেছে, এরর থ্রো করতেছে। ওকে, এরর থ্রো করতেছে। তো এইভাবে লিখলেও এরর থ্রো করবে। তো আশা করি ক্লাস রিডিক্লেয়ার করার যে বিষয়টি, এই বিষয়টি আমরা বুঝতে পেরেছি। এর পরের পর্বে গিয়ে আমরা দেখব যে কিভাবে ক্লাস কনস্ট্রাক্টর কাজ করে। ক্লাস কনস্ট্রাক্টর ক্লাসের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ধন্যবাদ সবাইকে।